মা, মুই একটা কথা কবা চাং।
কি কথা ক?
মুই একটা মেয়েক ভালোবাসুং, তে মুই উহাকে বেহা করিম।
কি, তুই ভালোবাসি বিয়ে করবি? এটা তো আনএক্সপেক্টেড।
ওটাকে আনএক্সপেক্টেড বলে না, ওটাকে আনএক্সপেক্টেড বলে, মা।
হ্যাঁ, হ্যাঁ, ওটাই। আমরা তোকে মানুষ করছি, আমরাই দেখে শুনে বিয়ে দিব।
না মা, মুই বেহা করলে উহাকে বেহা করিম, নাহলে মুই বেহা করবো না। মোর এক কথা 100 কথা সমান।
তাহলে মোক কেন কবা আসিস? তোর বাপক যাই ক, তোর বাপ যা কবে তাই।
হেই, মুই ওই লোকটা ঠেনা যাবা বেড়ানি, তাও খালি ওঠিনা পাঠা। বাবা।
কো।
মুই একটা মেয়েক ভালোবাসুং।
তারপর?
মুই উহাক বেহা করিম।
হ্যাঁ রে হারামজাদা, এটাই তো শোনার বাকি ছিল।
না বাবা, আরো শোনা বাকি আছে। আমি ওকে ছাড়া কাউকে বিয়ে করবো না।
আমরা তো ছোট থাকি বড় করবা পারিয়াই, আর দেখি শুনি বেহাটো দিবা পারবা নাই?
হ্যাঁ, পারবেন।
তাহলে তুই ফের কেনে মাতব্বরি করবা যাইস?
কারণ মুই উহাক ভালোবাসুং।
ভালোবাসা, ভালোবাসা একদম যুগটো খাই ফেলাইল। মুই পরিষ্কার কথা কই দেউং, মোর বাড়িত উলা প্রেম ভালোবাসা করি মেয়ে ঢুকা নিয়া চলবা না, কি করবেন করো। হ্যাঁ।
মুই বিয়া করিম, মুই খিলাম, তোমার তাতে কি? সংসার ভালোভাবে চললে তো হইল। মুই উহাকে বিয়া করিম, তোমরা কি করবেন করো।
আমরা আর কি করিম? বেটা বড় করার প্রতিদান তো এটাই। তোমরাই না ফের কি দেখেন? পালাও।
এই হারামজাদা দীপুটা আমাদের মান সম্মানটা রাখলোই না, বউ পালাই নিয়ে চলেই আসলো।
হ্যাঁ, এ চশমখোর তো চশমখোরে থাকি গেল, মানুষ আর করা গেল নি কেক। এখন আর কি করা যাবে? ছোট বেটা বেটি ছে, এমাক দেখি শুনি ভালোভাবে বেহা শাদি দিবা হবে, এমরা হামার কথা শুনিবে, এমরাই মান সম্মানটা থুবে। আয়, ধান গিলা রোদত দেওয়া আছে, ওলা ঘাটি দিস, মুই ধান নিয়ে আসুং ফের।
ঠিক আছে। বৌমা, বৌমা!
এই, মা ডাকছে তো, সাড়া দিচ্ছ না কেন? যাও, যাও।
দীপু!
হ্যাঁ মা, যাও, যাও।
কি এটি ঘরত বসি পাটা পাইন করেন? কি বৌমা, ঘরত বসে থাকলে হবে? ভাত রান্না বান্না করতে হবে না?
ভাত রান্না? ওটা ফের কোন জিনিস?
আরে ভাত চিনিস নি? ভাত আমরা যে তিন বেলা খাই।
ও, ভাত?
হ্যাঁ, হ্যাঁ, ভাত। যাও রান্না করো।
ওলা তো কিনতেই পাওয়া যায়। মোর বাবা তো বস্তাত করে কিনে নিয়ে আসে।
এ গাধা। আরে ওলা চাউল নিয়ে আসে, চাউললা দুই তিন গিলাস হান্ডিত দিয়ে না যে সিদ্ধ করে, ওটা হচ্ছে ভাত। ওখান হান্ডিত যে রান্না করে।
মুই ওলা রান্না টান্না করবা পারিম না, মুই ওলা জানু না।
রান্না করবো না তো ভাই বোন দীপু আমরা সবাই খাবো কি?
হাই গে মা, মা, বাবা, ভাই, বোন, ভাতার সবাই খাবে, আর মুই করিম রান্না? মুই পারিম না।
তোমরা রান্না করবে না তো কে রান্না করবে?
তো বাড়িতে এতজন লোক থাকতে মুই কেন রান্না করিম? মুই পারিম না রান্না করতে।
আচ্ছা ঠিক আছে, মুইও দেখুম বাড়িতে রান্না হচ্ছে কিনা, তারপর দেখাচ্ছি তোমাদেরকে।
চ এক না চ, রান্না করিস চ।
মুই পারিম না।
তুই চ, রান্না সব মুই করিম, তুই খালি পাছে মাকে থাকবো, বডি গান শো করাবো, বাকিটা মুই করিম। তুই খালি চ, এক না চ, নাহলে খুব ব্যাপারটা খারাপ হয়ে যাবে।
রান্না করবা হলে তুই কর, মুই পারিম না।
বেশি টাইম লাগবে না, ফট করে হয়ে যাবে, এক তরকারি ভাত রান্না করিস।
মুই কিন্তু রান্না করিম না।
তো কিছু করা হবে না, তুই খালি থাকবো, আয়। তুই থাকবো, বসে বসে মোবাইল দেখিব।
ঠিক আছে।
কোন জায়গাত ব্যথা করে, এই না?
হ্যাঁ, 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 না, আরেক না পরে।
এই না?
আরে
ও, এই জায়গাত ব্যথা।
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
কিরম করে ব্যথাটা হয় করতে?
আর কই না, বাঙ্কাত করে ধান নিয়ে আসিনু, খালত পা পড়িল, আর কি হইল, এমন ব্যথা, আর নড়া যায়নি ঠ্যাংটো।
ও, তাহলে মুচকি গেলে কর তাহলে। এই, এটা চিন্তা করি না, এটা সারি যাবে। আরে মদন, তোর বেটা বলে বউ পালায় নিয়ে আসিয়া?
কি আর করা যাবে, কতবার করে বারণ করনু, ইলা কাম করিস না, করিস না, মান সম্মান কিছু থাকবে না, তাও খালি বউটো পালায় নিয়ে আসিল। আস্তে আস্তে।
উডই তো, উডই তো, ইলা কি আর কওয়া যাবে?
এইখুন ছোট বেটা আর বেটি ছে, এমরা ফের ওরম না হয়, এমরা খুবই ভালো। মুই যেখান কথা কুং, ওখানে শুনে। এমাক দেখি শুনি ভালোভাবে বেয়াটা দিবা হবে। এই ছোট বেটা বেটিখানে মোর মান সম্মান রাখিবে।
হ্যাঁ, শুনলেই ভালো, তাহাও দেখি শুনি থুইস। শীত পড়ি গেল আর বেহার সিজনও চলে হে। এখন ছন্ডা ছন্ডির মনলা উতাল পাতাল করবে আর মন্দিরে মন্দিরে যায় মালা বদল করবে আর ফেসবুকও ছাড়িবে, "আজকে পেলাম দু হাত ভরে যা ছিল স্বপ্ন আমার।" বুঝা পারলু মদন?
বাবা, তুই ফের ভালোই জানিস।
হ্যাঁ, ইলা মুই কত দেখিনু। আদে শুন, আদে ইলা শিকড় গিলা নিযা, একনা নুন দিহনে, বাটি হনে, সকাল বিকাল এলা লাগাইস।
আচ্ছা, আর দোলা মোলা করবো না?
আর দোলবা হবে না, ইলাতে সারি যাবে।
আচ্ছা, আচ্ছা। আরে বাপ রে, বেশ রে। তাহলে থাক।
হ্যাঁ, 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 সারি যাবে, চিন্তা করি না এলা।
কি ব্যাপার, কি হয়েছে? ব্যাঙের মতন মুখ ফুলে দিয়ে বসে আছো কেন?
ব্যাঙের মতন মুখ ফুলায় বসে থাকবো না বান্দরের মতন মুখ করে বসে থাকবো, সেটা আমার ব্যাপার, আপনাকে বলতে হবে না।
ওদিকে যে কাজগুলো পড়ে আছে ওগুলো কে করবে?
হ্যাঁ, একজন মহারানীর মতো 9টা 10টার দিকে ঘুম থেকে উঠবে, আপনি সকালে উঠে এদিক ওদিক ঘুরে বেড়াবেন, আর আমি চাকরানির মতো সব কাজ করবো নাকি?
তুমি করবে না তো কি আমরা করবো? খবরদার, ঠেস মারা কথা কবে না।
আমি আবার কোথায় ঠেস মারা কথা শোনালাম? যেটা সত্যি সেটাই বললাম।
আমি বাড়ির মেয়ে, আমি ঘুমাবো না তো কি তুমি ঘুমাবা?
ঘুমাবা তো ঘুমাও, আমি বারণ করছি না। পেটে গামছা বেঁধে ঘুমাও, যাতে খিদা না লাগে।
পেটে গামছা বাইন্ধা ঘুমামু না, পেট ভরে খায় দায় কুম্ভকর্ণের মতো ঘুমামু।
আমার সামনে মুখ না চালায় রান্নাঘরে খুন্তিটা চালালেও তো হতো।
তুমি তো এতক্ষণ মুখটা না চালায় রান্নাঘরে গেলে তো খুন্তিটা চালালেই হয়ে যেত, এত কিছু হতো না।
আমি 7 দিন ভাত রাঁধছি, আর পারবো না। এবার 14 দিন বসে থাকবো, কি হচ্ছে হোক।
তুমি 7 দিন, ও 7 দিন।
দেখছো মা, নতুন বউ এখনই কি গলা, আমি চলে গেলে তোমার কি হবে? আমার সাদা সিধা মাটাকে জ্বালায় খাবে। চলো মা।
মহারানী ঘুমাচ্ছে, আবার 10টার দিকে উঠবে, গান্ডে পিন্ডে গিলবে, আবার ঘুমাবে।
কি বৌমা, এখনো থালা বাসনগুলো মাজুনি? আমি মুড়ি খাবো, একটা থালা বাটি নাই।
আরে বাবা, আমি তো কাজ করছি, আপনি যতক্ষণ আমাকে বলতে আসেন ততক্ষণ তো একটা মেজেই নিতে পারতেন। যান মেজে নিন।
হ্যাঁ, আমি কাজ করলে তো সবই হয়ে যায়।
হ্যাঁ, আপনি কাজ না করলে মনে হয় কাজগুলো সব পড়েই থাকে, ভূতে আসে করে দিয়ে যায় তো। কেন আমাকে না বলে চাঁদনিকে তো একটু বলতেই পারেন, আমি তো কাজ করছি।
কি থালা বাসন মাজবো? ওটা কি আমার কাজ? সকাল সকাল কাউ কাউ লাগাই দিছে, একটু ঘুমায় শান্তি নাই।
বাড়িত কি হচ্ছে তে? এত চেঁচামেচি, হাট খোলা শোনা যা। ইখুনে বাড়িত ভালো দেখি কিনু, চা খাবা বসিনু, তাতে কাই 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 শুরু হয়ে গেল।
দেখ তো বেটা, আমি মুড়ি খাবো খালি বলতে আসলাম, একটাও বাটি নাই, তাতে শুরু করে দিল খালি কাউ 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 কাউ।
কি আমি কাউ কাউ করছি? আমি তো কাজই করছিলাম। এরাই তো মা বেটি এসে মৌমাছির মতো ঝাঁকে ধরছে। আমি এরকম মুখারি মানুষগুলোর সাথে থাকতে পারবো না, আমি ভিন্ন হব, আমি একাই রান্না করবো, একাই খাবো। আর যদি না হয় তাহলে আমি বাড়ি ছেড়ে চলে যাব। আর যদি বাড়ি ছেড়ে চলে যায় তো সব কটাকে জেলে ভাত খাওয়াবো, বলে রাখলাম।
আচ্ছা আচ্ছা, তোমার জেলের ভাত খাওয়াবো হবে না, তোমরা আলাদাই খাও। কিরে বেটা, খুব তো ভাষণ দিলু, ভালোভাবে সংসার করলেই হল, ভালোভাবে থাকলেই হল, আর এখন ভিন্নভাবে আলাদা খাবেন, খুব মজা নাকি? হারামজাদা, দেখি শুনি ভালোভাবে বেয়া দিবা চানু না, ওই পালাই নিয়েছিল, এখন ঘাড় ধাক্কা দিয়ে বার করাই দুম, তাহলে বুঝে পাবো কত ধানে কত চাউল।
10টা ধানে 10টা চাল হবে, দু তিনটা ভাঙি যাওয়া পারে।
মা। বাবা, বাবা, মোর ভুল হয়ে গেলে বাবা, ভুল, মোক ক্ষমা করে দে বাবা, মোর অনেক বড় ভুল হয়ে গেলে বাবা, মোক ক্ষমা করে দে। এই জায়গাটা আমাদের অনেক ভালো হয়েছে, প্রতিদিন আসে এসে দেখা করতে পারছি, তাই না?
অনেক সুন্দর জায়গা, পুরা ফাঁকা, লোকজন।
কি করে আমরা দুজনে নারী?
হ্যাঁ? ওই মেয়ে, বাড়ি কোথায় তোর, হ্যাঁ?
তোর বাড়ি কোথায়?
ওই, বাড়ি কোথায় তোর, হ্যাঁ? কি হচ্ছে এই জায়গায়? জঙ্গলে?
এই জায়গায় কি হচ্ছে, হ্যাঁ?
কি করছিস তোরা দুজন?
কি করছিস?
হ্যাঁ?
এই, এমনি আসি ঘুরবা, ঘুরবা।
চিনা যায়নি লোকলা।
ঘুরবা? কে হয় তোর? কে হয়?
আমরা ভাই বোন আমরা।
ভাই বোন?
হ্যাঁ।
কুটুম, কুটুম আসছে।
ভাই বোন জঙ্গলে আসবে?
কুনাকার কুটুম?
ওই, ধর, ধর, ধর।
ওই, এটা কি প্রেম করার জায়গা?
এটা কি প্রেম করার জায়গা?
চল।
চলো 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 এদিকে চলো। এখানে এটা প্রেম করার জায়গা, হ্যাঁ? এটা প্রেম করার জায়গা। চলো চলো।
আরে দাদা, আমরা ভাই বোন।
ভাই বোন, ওদিক চলো, ওদিক চলো।
ওই, ঠিক করে বলতো তোদের বাড়ি কোথায়? তোর রোজ রোজ এখানে আসে কি করিস?
আমরা যাই খুশি তাই করি, আপনারা বলার কে?
বেশি কথা বলিস না, চুপচাপ থাক।
তুই চুমারছিস কি করবা? তুই কথা কইস না কেন? চুমারছিস, হ্যাঁ? এটা দেখিস?
দাদা, দাদা, এটা বোন হয়, বোন মোর।
বোন হতে জঙ্গলের মধ্যে কি করছিস? হ্যাঁ? নাম্বার দে, তোর বাবার নাম্বার দে তো, ফোন করে লাগা দে।
না, না, দাদা, না, না, দাদা, দাদা, মোর এটা ভালোবাসি মুই।
তুই ভালোবাসিস? মিথ্যা কথা কেন বলছিস? হ্যাঁ?
না, না, ছাড় দাও, না, না, না।
চল, চল, চল তো, চল, চল, চল।
কোথায় দাদা, কোথায়, কোথায়?
চল না, চল, চল আগে, চল।
চল, ওদিক চল।
না, বলবেন না, বাড়িতে বলবেন না, হ্যাঁ?
চল আগে, চল।
বলবেন না।
ওরা কি দেখছিস?
পড়া, পড়া, পড়া।
না, দাদা, এই, দাদা, এই লাস্ট চান্স, লাস্ট চান্স।
পড়া, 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 পড়া। এই, পড়া, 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 পড়া।
তুই জঙ্গলে আসে ফাতরামি নাকি? হ্যাঁ? তোদের জন্য সমাজটা নষ্ট হচ্ছে।
বিয়ে করে বাড়ি নিয়ে যা, কত প্রেম করার শখ, বাড়িতে গিয়ে প্রেম করবি।
মালা পরা।
মালা পরা।
মালা পরা, মালা পরা।
ওই পরা দাদা, পরা।
পরা, পরা, মালা পরা। নে, তুই পরা। প্রণাম কর, ঠাকুরকে প্রণাম কর।
হ্যাঁ, তোমার এঙ্গা বিয়া হয়ে গেল।
এবার তোমরা যাও।
ভালো মতো করে বাড়ি চলে যাও।
হারামজাদা, একজন বউ পালাই নিয়ে আসিনে বাড়িত অশান্তি, তার মধ্যে তুই আর একটা কাণ্ড করি থাকিল। একজন তো চশম কর, চশম কর, তুই তার থাকি আরো বড় চশম কর। তোমাক ভাবিনু মুই দেখি শুনি ভালোভাবে বিয়া দিম না, ইখুন দিখুং কিয় পচালু পার হলো। দুটা বেটা জন্ম দিনে মোর মান সম্মান একদম ধুলাত মিশাই দিল। তার থাকি যদি মুই আরো দুটা বিটির জন্ম দিল হয়, মোর মান সম্মানটা বজায় থাকলো হয়। হারামজাদা, দেখ তো মোর বেটি কত ভালো। সর্বনাশ করি ফেলাইল।
হ্যালো সোনা।
হ্যাঁ, বলো।
আজকে আমার ছোট দাদাও বউ পালায় নিয়ে চলে আসছে।
তাই? তোমার ছোট দাদা বউ পালিয়ে নিয়ে আসলো?
হ্যাঁ, বাড়িতে কি গন্ডগোল, আমাদের যে কি হবে, আমার না খুব ভয় লাগছে। এখন সবাই আমার দিকেই তাকিয়ে আছে, আমি কি করি?
তুমি যে কথা বললা, আমাকেও তো শুনে ভয় লাগছে। এখন তো সবাই তোমাকে পাহারা দিবে, তোমাকে যদি বাড়ি থেকে না বের হতে দেয়, তাহলে আমাদের কি হবে?
এখনো নাই। এতক্ষণ লাগে তোমাক বাড়িত আসিতে?
কেনে, কি হয়া? মুই মাঠের কাজটা শেষ করিম, তারপরে তো আসিম বাড়িত।
চাঁদনি সকালে বের হয়েছে, বিকেল হয়ে গেল, তাও এখনো বাড়িতে আসেনি, মোবাইলটাও সুইচ অফ।
কি, এখনো বাড়িত আসেনি? আয় সর্বনাশ, তুই কি কথা কইছ, হ্যাঁ? বেটা, বেটা, চাঁদনি বলে এখনো আসেনি, চ তো একনা খুঁজিবা যাই।
খুঁজিবা যাবা হবে না, চাঁদনি ফোন করিয়া ল, ওই বলে পালাই বেহা করিয়া।
কেন? মুই যখন পালাই নিয়ে আসিনু, মোক খুব কুচিল। এখন ছোট বেটাও পালাই নিয়ে আসিল, বিটিও পালাই চলি গেল।
হাই গো মা, কাইটা?
মুই, মুই, চিনা পাসনি?
হায় ভগবান, ছুয়ার কাণ্ড দেখে বাপ পাগলা হয়ে গেছে।
হাট, মুই পাগলা হংনি কে?
এই মদন, শুন, শুন, শুন। তোর বলে বিটিটা বলে পালাই গেছে?
কি কুম রে ভাই, মোর তিনটা বেটা বেটি, একটাকও মুই দেখি শুনি ভালোভাবে বেহা দিবা পারনুনি। এত কষ্ট করি মুই বেটা বেটিলাক মানুষ করনু, এখন বড় হইনে নিজের ইচ্ছা মতো পালাই পালাই বেহা করিল, মান সম্মান মোর সব নষ্ট করে দিল। তাহলে এত কষ্ট করি ছুয়া পুয়া মানুষ করি মোর কি লাভ হইল কো?
আচ্ছা, এখন লাভ লস দেখি লাভ নাই, আগের কথাটা তোর মনে আছে?
কি কথা? আরে তপন, কেরম তুই বিটি মানুষ করলু, পালাই গেল গুর, মান সম্মান একদম সব শেষ করে দিয়ে চলে গেল তোর। তোমরা পড়াশোনা করেননি, বিটিলাকেও শিক্ষা দিবা পারলেননি ভালো করি। মোর বিটি যদি ওরম করলো হয় না, হাত ঠ্যাং ভাঙি বাড়িত বসায় থুনু হই। কেরম ওরম পালানিয়া।
হ্যাঁ, হ্যাঁ, তোরা তো বেটা বেটি চেকর, মুইও দেখিম।
কি ফের দেখিবু রে? সঠিক শিক্ষা দিবা হয়, সঠিক শিক্ষা দিলে তবে তো সঠিক শিক্ষা পাবে।
বড় কথা কইস না, কইস না, পরে দেখা যাবে।
বড় কথা ফের কি দেখিস, মোর ছুয়া যদি ওরকম পালাই বেহা করে না, গোটা মুখটা কালো করি এনে মুই হাটখোলা বেড়াম। আরে মুখ কেনে, গোটা গাঁও কালো করি হাটখোলা বেড়ে বেড়াম। দেখিস, উলা কথা মোক কুবা আসিস না। আরে ওটু এমনি কয়ানু রে, এমনি।
মোর তো একটা পালা গেল, কত ভাষণ দিয়ালু, গোটা গ্রামটাই জানাই দিয়ালু। তোর তো তিনটা পালা গেল, আর কইছিস এমনি? ভদ্রলোক কালিমাক। আরো বড় বড় কথা কবু।
আরো ঘুরিবা হবে?
হ্যাঁ, চ, এইখান পাক মারি চ। চ, তাড়াতাড়ি আয়।
হে ভগবান। কি ফের টলটল করে দেখিস? সাবানটা বার করে দে। আয়, আয়, পিঠটা ঘষাই দিস।